শাইখুল হাদিস সাহেব কিন্তু জেলখানায় বসে বসে আপনাদের ক্ষমতাকে শেষ করে দিতেছে। ঠিক এটাই হলো 2001-এর নির্বাচনে প্রকৃত হিসাব করলে দেখা যাবে আপনাদের জামানত বাজেয়াপ্ত হয়ে গিয়েছিল। আজকে আবার এই 2023-এর নির্বাচনে ওই ইতিহাস মনে রাখেন, আজকেও সেই ঘটনা। শাইখুল হাদিস এবনে শাইখুল হাদিস আপনারা কারাবন্দি করে রেখেছেন। আমার মনে হয় ওই দিন বাকি নাই, উলামায়ে কেরাম তৌহিদি জনতা ঘরে ঘরে যাবে এবং দুর্বার আন্দোলন গড়ে তুলবে আর বলবে এই আওয়ামী লীগকে আর ভোট দেওয়া যাবে না, এই সরকারকে আর ক্ষমতায় রাখা যাবে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। তামাশার ভুবনপটে রতন ছোঁয়া গাথা, এ অধম আওয়ামী সম্প্রদায় বুঝিবে কি ব্যথা। বঞ্চন প্রতারণা বদরিকাশ্রম বদান্য, যেরকম জুতস্নি আওয়ামী মহাদয় অধম্য। হে নটনক্ষপনক মামুনুল হক সুব্বাক, তোমার পুষ্প ছোঁয়া মাধুর্য উপহার আজ সমর শরীফ। নারায়ণগঞ্জ মহানগর ওলামা পরিষদ কর্তৃক আয়োজিত আজকের এই সমাবেশে সম্মানিত সভাপতি এবং জাতীয় নেতৃবৃন্দ, আমি আপনাদের যারা উপস্থিত এখানে ওলামায়ে কেরাম সহ তৌহিদি জনতা, ওনাদের চেয়ে বেশিরভাগ দৃষ্টি আকর্ষণ করব মিডিয়ার ভাই এবং গোয়েন্দার ভাইদেরকে। আপনারা সরকার প্রধানকে বিভিন্ন ধরনের তথ্য দেন যে এই করলে এই হবে, এই করলে এই হবে, এটা করলে এটা হবে, এটা করলে সরকারের ভালো হবে। এত তথ্য আপনাদের কাছে আছে। 2001 সালের একটা তথ্য কি আপনাদের কাছে আছে যে যখন শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক সাহেব রহমতুল্লাহ আলাইকে মার্ডার কেসের আসামি হিসাবে অ্যারেস্ট করা হলো, শাইখুল হাদিস সাহেব রহমতুল্লাহ আলাইকে যখন অ্যারেস্ট করা হলো তখন ওলামায়ে কেরাম সরকার প্রধানকে জানানোর চেষ্টা করছিলেন, হে আওয়ামী সরকার, আপনারা বিশাল বড় ভুলের মধ্যে আছেন। শাইখুল হাদিস সাহেব কিন্তু জেলখানায় বসে বসে আপনাদের ক্ষমতাকে শেষ করে দিতেছে। ঠিক এটাই হলো 2001-এর নির্বাচনে প্রকৃত হিসাব করলে দেখা যাবে আপনাদের জামানত বাজেয়াপ্ত হয়ে গিয়েছিল।
আজকে আবার এই 2023-এর নির্বাচনে ওই ইতিহাস মনে রাখেন, আজকেও সেই ঘটনা। শাইখুল হাদিস এবনে শাইখুল হাদিস আপনারা কারাবন্দি করে রেখেছেন। আমার মনে হয় ওই দিন বাকি নাই, উলামায়ে কেরাম তৌহিদি জনতা ঘরে ঘরে যাবে এবং দুর্বার আন্দোলন করে তুলবে আর বলবে এই আওয়ামী লীগকে আর ভোট দেওয়া যাবে না, এই সরকারকে আর ক্ষমতায় রাখা যাবে না। এই জন্য আমি উদাত্ত আহ্বান জানাবো, দেশ উন্নত করার জন্য বহু চেষ্টা করেন। রাতের আধারে কারো টেলিফোন আপনি রিসিভ করেন, রাতের আধারে কেউ চিঠি দিলে আপনি দেখেন। এত হাজার হাজার উলামায়ে কেরাম, সারা বাংলাদেশে লক্ষ লক্ষ উলামায়ে কেরাম, কোটি কোটি ধর্মপ্রাণ মুসলমানের এত বড় আওয়াজ আপনার কাছে কি পৌঁছায় না? এরপরে যদি আপনার পতন হয় আমাদের কিছু করার নাই। ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহ।